একবার একটি ছোট্ট গ্রামে একটি ছোট্ট ছেলে বাস করত। ছেলেটির নাম ছিল রাহুল। রাহুল খুবই অলস ছিল এবং সে কখনোই তার পড়াশোনা বা কাজের প্রতি মনোযোগী ছিল না। একদিন রাহুলের মা রাহুলকে বলল, রাহুল, যদি তুমি পরিশ্রম করো তাহলে তুমি অবশ্যই সফল হবে। রাহুল তার মায়ের কথা শুনে হাসলো এবং মনে মনে ভাবলো, এটা তো অনেক সহজ কথা, মা তো সবসময় এই কথাটি বলেন। কিন্তু কিছুদিন পরে রাহুল বুঝতে পারলো যে তার বন্ধুরা সবাই ভালো ফল পাচ্ছে, কারণ তারা নিয়মিত পড়াশোনা এবং পরিশ্রম করছিল। একদিন রাহুল সিদ্ধান্ত নিল সে তার নিজের কাজে মনোযোগী হবে। সে প্রতিদিন পড়াশোনা করত এবং ছোট ছোট কাজে অনেক মনোযোগী হয়ে পড়ল। কিন্তু কিছুদিন পরে সে দেখতে পেল তার দক্ষতা অনেক বৃদ্ধি পাচ্ছে এবং ফলাফলও উন্নত হচ্ছে। শেষমেশ রাহুল তার জীবনের প্রথম পুরস্কারটি পেয়ে গেল এবং তার মা তাকে বললেন, আজ তুমি বুঝেছো পরিশ্রমের মূল্য কি। তাই পরিশ্রমই সাফল্যের কাঠি। ধারাবাহিকতা এবং চেষ্টা সবসময় সাফল্য নিয়ে আসে। তাই অলস্যের পরিবর্তে পরিশ্রম করা শেখা প্রয়োজন।